এবার আপনি যদি প্রিয়ঙ্কার হাত আমার হাতে তুলে দেন তাহলে আমি খুশি হব অবশ্যই প্রিয়ঙ্কার হাত তোমার হাতে তুলে দেবো কিন্তু একটা ছুটতে পারানি কথা আছে বাপ জামাই আমার হ্যাঁ বলেন কাকা বাবু কি কথা আছে তুমি কাকা বাবু না বলে শ্বশুর শ্বশুরাবা বললে অসুবিধা নাই বলতে পারো তুমি ঠিক আছে আব্বা তাই হবে

তুই বেশি দিস না বর্ষাকালে খাবার লাল চার মুড়ি ওকে পিয়া বিস্কুট নয় দি না পিয়া বিস্কুট দাম কত

কেন তু তোমনটা তেমনি হয়ে যাচ্ছিস মাংমারানি পুড়ামুখি উঠুন কপালি ঝাঁকা খাঁটি ভগবানের চোখ ছিল না রে তোর মতো একটা মাগিকে আমার ঘরে চাপিয়ে গেলো তুই এই জুমের বা সালা জীবনটা মরম হয়ে গেল রে